চেয়ারম্যানের সঙ্গে আজকে আমার কথোপকথন হয়েছে। ওনাকে আমি জিজ্ঞাসা করলাম যে আপনারা এখন তাহলে কি দিতে চাইছেন কোর্টের কাছে, কি বিষয় দিচ্ছেন? চেয়ারম্যান বললেন যে সেদিন যেহেতু আমাদের বিরুদ্ধে অনেক রকমের অ্যালিগেশন উঠেছিল, সমস্ত অ্যালিগেশন নাইসার টেন্ডার থেকে শুরু করে থার্ড টু ফিফথ কাউন্সিলিং, যেটা খুব ইম্পর্টেন্ট, আমাদের পিটিশনারদের একটা বড় অংশ খুবই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে উঠছে এইটা নিয়ে, এটা নিয়ে বেশি বলবো, তাই এক্সেস অ্যাপয়েন্টমেন্ট ইত্যাদি ইত্যাদি নিয়ে যে যে প্রশ্নগুলো আমাদের বিরুদ্ধে উঠেছিল, অথচ যেগুলো আমাদেরকে ক্লিয়ার করতে দেওয়া হলো না, কোর্টের কোর্ট বারবার আমাদেরকে থামিয়ে দিল, সেই বিষয়গুলো নিয়ে আমরা একটা শর্ট নোট বানিয়েছি। কয়েকটা বিষয় সম্পর্কে একটুখানি কথা বলে দিই, যাতে করে হয়তো আপনাদের যে দুশ্চিন্তা সেটা যতক্ষণ পর্যন্ত না ভার্ডিক্ট আসছে ফাইনাল, ততক্ষণ পর্যন্ত এই দুশ্চিন্তার সামগ্রিক নিবৃত্তি হয়তো সম্ভব নয়, যতই আমরা বলি, কারণ ভার্ডিক্ট কি হবে, জাজমেন্ট কি হবে, একেবারে একশো শতাংশ আমাদের নিশ্চয়তা দিয়ে বলার কিছু তো থাকে না, তাই হয়তো অনেকেই দুশ্চিন্তাটা করছেন। কিন্তু তারপরেও সমসাময়িক বিষয় বা কোর্টরুমের আলোচনা বা কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা সবটা মিলিয়ে কিছু কথা একটু বলি, তাহলে আপনাদের হয়তো কিছুটা হলেও উপশম হতে পারে। প্রথমত, সেদিন কোর্টরুমে আমরা থাকার সুবাদে খুব কাছ থেকে আমরা আমাদের বিষয়গুলোকে দেখেছিলাম। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের নিজস্ব একটা ব্যক্তিগত বিশ্লেষণ এবং চিফ জাস্টিসের যে বডি ল্যাঙ্গুয়েজ বা অন্যান্যদের যে কথোপকথন সবটা আমরা দেখেছি। তো সেগুলো নিয়ে তো আমরা একটা লাইভ করেও ছিলাম, সেগুলো তো বলেইছি। আজকে মূলত সেখান থেকে হওয়ার পরে আজকে আমরা চেয়ারম্যানের সঙ্গে একটু কথা বলেছি, দীর্ঘক্ষণ কথাবার্তা হয়েছে। সেই কথোপকথনের জায়গা থেকে কয়েকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। চেয়ারম্যান সেদিনই কোর্টরুমের আলোচনার পরে যখন আমরা বাইরে বেরিয়েছিলাম তখন উনি আমাদেরকে ফোন করেছিলেন। আট মিনিট প্লাস কথা হয়েছে ওনার সঙ্গে সেদিনই। উনি বলেছিলেন, সেদিনও যা বললেন আজকেও ঠিক মোটামুটি সেই একই কথা বলেছেন, একটু শুধু উনিশ বিশ আর কি। সেদিনও উনি বলেছিলেন যে আমাদের অনেক কিছু বলার ছিল, আমরা ছ সাত ঘন্টা ধরে ব্রিফ করিয়েছি আমাদের লয়ারের কাছে, তো অনেক কিছু আমাদের বলার আছে, কিন্তু সেই কথাগুলো আমাদের বলতে দিল না। এটা আমাদের কাছে অনেকটা আক্ষেপ লাগছে এবং অনেকটা আমাদের মানে কষ্টের জায়গা তৈরি হচ্ছে যে যদি আমাদেরকে সবটা বলতে দিত তাহলে হচ্ছে আমার, আমরা যেহেতু নিয়োগ অথরিটি, আমাদের বিরুদ্ধেই তো অনেক রকমের প্রশ্ন উঠেছে, তো সেই প্রশ্নগুলো আমরা ক্লিয়ার করে দিতে পারতাম যদি চিফ জাস্টিস আমাদের বক্তব্যগুলো সামগ্রিকভাবে শুনতেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে উনি কিন্তু কারো কথা কিছু শুনতে চাননি। জয়দীপ গুপ্তা বারবার বলতে চেয়েছিলেন, কিন্তু কোর্ট সেটা শোনেননি, পারমিট করেননি। আমরা সেটা সকলেই দেখেছি যে রিজয়েন্ডারে যারা যারা ছিল তাদের কাউকে বেশি কিছু কথা বলতে দেয়নি, শুধুমাত্র কয়েকটা কথা বলেছেন। যাই হোক, যেহেতু সেদিন নিয়োগ অথরিটিকে সবটা তার মনের মতো করে তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগের উত্তর হুম যথাযথভাবে বলতে দেওয়া হয়নি, তাই যেহেতু School Service Commission, State of West Bengal এবং West Bengal Board of Secondary Education main party, তাদের বিরুদ্ধেই সমস্ত অভিযোগ উঠেছিল, তাই ফাইনাল হিয়ারিংয়ের পরেও তারা যদি চায় যে আরও তাদের কিছু বক্তব্য বলা হয়নি, তাহলে তারা কিন্তু একটা পারমিশন কোর্টের কাছ থেকে নিতে পারে এবং তার প্রেক্ষিতে কিছু বক্তব্য কোর্টের কাছে তুলে ধরতে পারে। সেই পারমিশনটা তারা পেয়েছে, কোর্ট সেই পারমিশন কোর্টটা তাকে দিয়েছে, যেহেতু তারা সবটা বলতে পারেনি তাই। তো প্রথমে সেই নোট মানে লয়ার পক্ষ থেকে বানানো হয়েছে, তারপর ফের চেয়ারম্যান সেগুলোকে রেকটিফাই করেছে এবং একটা জিস্ট বানিয়েছেন, ছোট্ট করে জিস্ট বানিয়েছেন। হ্যাঁ, সেই জিস্টের উপরে তিনি এই সামগ্রিক বিষয়টা কোর্টের কাছে প্লেস করছেন। বলা বাহুল্য, শুধুমাত্র চেয়ারম্যান এটা দিচ্ছেন তা নয়, মানে স্কুল সার্ভিস কমিশন এটা দিচ্ছে তা নয়, পাশাপাশি এই একই জিনিস দিচ্ছেন স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ রাজ্যের পক্ষ থেকেও এটা দেওয়া হচ্ছে। হ্যাঁ, ঠিকই বলেছেন যে এটা গুগল মিট করে বলা উচিত। গুগল মিট আমরা শুরু করব, জাস্ট একটু জাস্ট বলে দিই আর কি কিছুটা, হুম খুব বেশি কিছু না, কারণ চেয়ারম্যানও এটা বলছেন যে বাইরের বিভিন্ন ইউটিউব বা বিভিন্ন রকমের মিডিয়ায় যা কথা বলছে তাতে সত্যি সত্যি সকলের একটু ভয় খাওয়াটা খুব স্বাভাবিক। হ্যাঁ, তোমরা একটু কনভে করো, আমরা কি বলতে চাইছি সবাইকে একটু বলো। হ্যাঁ, এটা স্যারও বলেছেন আজকে আমাকে। আমি বললাম হ্যাঁ স্যার, আমাদের পিটিশনাররাই তো ব্যাপারটা আতঙ্কিত হচ্ছে, তো যেটুকু যতটা বলা যাবে ভিতে বলছি, বাকিটা আমরা নিশ্চয়ই গুগল মিটে বলবো। যেটা দেওয়া হচ্ছে যে কোর্ট আগের দিন মূলত যেটা যে বিষয়টা উনি বলতে চাইলেন যে আমরা কোর্টের কাছে যে জিনিসটা জমা দিচ্ছি সেটা হচ্ছে কোর্ট আমাদেরকে সেদিন বলতে দেয়নি, যেহেতু আমরা মেন পার্টি, আমাদের দিকে আঙুল উঠেছিল, কাজে আমাদের অনেক কিছু বলার ছিল, সেই বক্তব্যগুলো কোর্ট আমাদের যেহেতু বলতে দেননি, তাই আমরা কোর্টকে জানাতে চাই, কারণ এইগুলো জানলে আসলে ভালো হয়। তাই কোর্ট যেভাবেই বিষয়টাকে দেখুক না কেন, আমরা আমাদের তরফ থেকে কোনো ফাঁকি ফাঁক রাখতে চাইছি না। এই যে একাধিক এফিডেভিট নিয়ে প্রশ্ন তুলেছে, সেই এফিডেভিটগুলো কি কি হয়েছিল না হয়েছিল, এই সব বিষয়টা আসলে আমার বলা দরকার। তাই সেইগুলো ছোট্ট ছোট্ট পয়েন্টস আকারে ক্লিয়ার করে কোর্টকে জমা দেবেন। কেন থার্ড টু এইট কাউন্সিলিং, এই কাউন্সিলিং করাতে এত দেরি হয়েছিল তার পয়েন্ট আকারে তিনি দেবেন এবং এইগুলো দিয়ে তিনি এই ব্যাপারটাকে তুলে ধরবেন। কেন নিয়োগ অথরিটি হিসাবে, মানে কেন স্কুল অথরিটির জায়গায় কেন school of West Bengal Board of Secondary Education direct appointment দিয়েছে এবং তার কি কি বেনিফিট আছে সেটা তারা ডাইরেক্টলি বলবেন। এবং আরেকটা জিনিস যেটা এক্সেস অ্যাপয়েন্টমেন্ট, যদিও সেটা ক্লিয়ার করে দেওয়া হয়েছে সেদিনকে, তারপরেও এই ধরনের বিষয়গুলো নিয়ে তারা বলবেন, বিশেষ করে এই সব ব্যাপারগুলো বলবেন। কিছু কিছু লো ক্যান্ডিডেট আছে যারা সিবিআই লিস্টের মধ্যে আছে কিন্তু তারা আদতে ওয়েটিং, তারা চাকরি পায়নি, সেই বিষয়টা ক্লিয়ার করবেন। এইরকম অনেকগুলো বিষয় যেগুলো মানে তাদের বিরুদ্ধে অ্যালিগেশন ছিল অথচ কোর্ট সেগুলো শোনেননি, সেগুলো শুনতে চাননি, তাই একদম নিয়োগ অথরিটি হিসাবে তারা এই বিষয়গুলো বলবেন এবং স্টেটও তার তরফ থেকে একটা ছোট্ট বা ইয়ে জমা করছেন। আমি সেই সময় চেয়ারম্যানকে প্রশ্ন করলাম, স্যার স্টেটের সঙ্গে কি আপনার কথোপকথন হয়েছে? স্টেট কি দিচ্ছে, আপনি কি দিচ্ছেন, আবার দুটোর মধ্যে কোনো কন্ট্রাডিক্টরি বিষয় এসে যাবে না তো? তখন উনি বললেন না, আমি মানে যেহেতু স্টেটকে আমি ফোন করেছিলাম উনি রিসিভ করতে পারেননি, ওনারা কি লিখবেন সেটা নিশ্চয়ই আমাকে জানাবেন, তারপরেই দেবেন। এবং যেহেতু এতদিনের যে বিষয়টা ছিল সেই বিষয়ের বাইরে গিয়ে আমরা দুটো মানে পক্ষই যেহেতু আলোচনা করে ডিসিশনটা নিয়েছি, তাই আশা আশা করছি ওরা কোনো কিছুই দেবেন না এমন যেটা আমাদের বিরুদ্ধে হয়, আশা করছি। আমি তারপরে বললাম যে আশা করছি বললেন, বললেন না না একদম নিশ্চিতই ধরো, কারণ এবারের ব্রিফিংয়ের ক্ষেত্রে তোমরাও জানো ছ সাত ঘন্টা যে ব্রিফিং হয়েছে, আমি নিজে উপস্থিত থেকে তাদের সঙ্গে এই কাজগুলো করেছি, ফলে এমন কিচ্ছু বলবে না, কেউ কিচ্ছু বলবে না, হুম অন্তত লিগ্যালদের ক্ষতি হয় এরকম কেউ কিচ্ছু বলবে না এবং এমন কোনো বিষয় তুলবে না যেটা একে অপরের কন্ট্রাডিক্টরি হয়। তারপরে আমি বারবার একটা জিনিস বলতে চাইলাম যে থার্ড টু এইট স্যার এই বিষয়টা আপনারা ক্লিয়ার করবেন তো? বললে এটা তো আমরা অবশ্যই ক্লিয়ার করবো এবং এটা তো স্পেশালি ক্লিয়ার করছি, কারণ আমরা জানি তোমাদের এটা নিয়ে অনেকটা মানে তোমরা অনেকটা টেনশন করছো অনেকটা অংশ, তাই অবশ্যই থার্ড টু এইট এটা অবশ্যই আমরা ভালো করে লিখেই আমরা কেন এটা দেরি হয়েছে এবং কি হয়েছে এই বিষয়টা বলছি। এটা গেল, তাহলে এই পর্যন্ত গেল চেয়ারম্যান এবং রাজ্য। আচ্ছা, তার পাশাপাশি এটাও বলি যে আমরা অবশ্যই রিসেন্টলি দুটো দপ্তর অর্থাৎ স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের সাথে এবং চেয়ারম্যানের সঙ্গে উভয়ের সঙ্গেই আর একবার মিট করব ফিজিক্যালি এবং মিট করে আর একবার ওনাদের সঙ্গে কথোপকথন করব, এই বিষয়টাও বলা হয়েছে। এবার আছে আমাদের লয়ারদের মতামত। আমাদের লয়ারদের যে মতামত, সেই লয়ারদেরও একই মতামত যে যেহেতু উনি শুনলেন না, আমরা প্রশ্ন করেছিলাম যে কেন শুনলেন না এত কথা, কারণ আমাদের লয়ার একটা কথাই বললেন যে উনি হয়তো প্রয়োজন মনে করেননি, এত কিছু শোনার প্রয়োজন মনে করেননি, তাই শোনেননি। তবে আমাদের লয়াররাও একটা কথাই বলছেন যে যত দূর আমরা কোর্টকে চিনি বা কোর্টের আলোচনায় অংশগ্রহণ করে যেটা বুঝতে পেরেছি, সকলেই একটা কথা বলতে চাইছেন, মোস্ট প্রবাবলি উনি সেগ্রিগেশনের কথা ভেবেছেন বলেই এত কিছু আলোচনা করছেন। এটা গেল আমাদের লয়ারদের মতামত। এবার ব্যক্তিগত একটা মতামত তো থেকেই যায়, আমাদের ব্যক্তিগত মতামত। আমরা যখন কোর্টরুমের ভিতরে ছিলাম এবং বিভিন্ন কথোপকথন হয়েছিল, সেই বিভিন্ন কথোপকথনের মাঝখানে চিফ জাস্টিস শুধু সিবিআইয়ের কাছ থেকে একটা জাস্ট বক্তব্য জানতে চাইলেন ডেটার অথেন্টিসিটি নিয়ে। তারপরে যখন ডেটার অথেন্টিসিটি নিয়ে কথা হয়ে গেল, তারপরে কিন্তু উনি আর বিশেষ কোনো কিছুতেই দেখলাম ইন্টারেস্টেড নিচ্ছেন না, মানে দেখাচ্ছেনই না, কোনো অন্য কোনো বিষয়ে ইন্টারেস্ট দেখাচ্ছেন না। সেক্ষেত্রে আমরা দেখলাম যে তারপরে আমাদের যে অন্যান্য অ্যালিগেশনগুলো ছিল, ফিরদৌস শামীম, বিক্রম ব্যানার্জি বা বিকাশবাবু বা মনিন্দর সিং, যে যে অ্যালিগেশনগুলো এসএসসির বিরুদ্ধে তুলেছিল, সবকিছু অ্যালিগেশন তুলেছিল, সেই কোনো অ্যালিগেশনের যে সত্যি ওইগুলো অ্যালিগেশন, ওইগুলো দোষ, ওই দোষগুলো কেন করেছিল, এইগুলো যে খণ্ডন করার প্রয়োজন, সেগুলো কিন্তু উনি করেননি। হুম কেন এটা করলেন না? মানে আমার ব্যক্তিগত যদি মতামত হয় যে আমি একজনের বিরুদ্ধে দোষারোপ করলাম, এ মানে জাস্টিসের সামনে গিয়ে দোষারোপ করলাম, পাঁচটা দোষ আমি তার বিরুদ্ধে দিয়েছি, তো পাঁচটা দোষের মধ্যে তিনটে দোষ নিয়ে কথা বললেন জাস্টিস, সাপোজ তিনটে দোষ নিয়ে কথা বললেন যে এটা কেন করেছো, এটা কেন করেছো, এটা কেন করেছো, বাকি যে দুটো দোষ আমি আরো দিয়েছিলাম সেই দুটো দোষের বিরুদ্ধে কোনো কথাই বলেননি। তার মানে হতে পারে যেটা আমার দৃষ্টিভঙ্গি থেকে আমি দোষ হিসাবে প্রতিষ্ঠা করছি, জাস্টিস ওই দুটোকে দোষ হিসাবে এতটা গুরুত্বপূর্ণ বলে মনে করছেন না। মোস্ট প্রবাবলি হতে পারে যখন তিনি ডেটাটা সঠিক কিনা, ডেটাটা সঠিক কিনা এটা যখন জানলেন, তার মানে উনি বুঝলেন যে এই ডেটা যদি সঠিক হয়, কতজন এই ডেটার উপর বেস করে বৈধভাবে চাকরি পেয়েছে আর কতজন অবৈধভাবে চাকরি পেয়েছেন, এটা যখন দিনের আলোর মতো স্পষ্ট হয়ে উঠছে, তাই কতগুলো কাউন্সিলিংয়ে চাকরি পেয়েছেন এটা তার কাছে আর গুরুত্বপূর্ণ হলো বলে আমার মনে হয়নি। যদি তিনি মনে করতেন যে হ্যাঁ এগুলোও একটা গুরুত্বপূর্ণ দোষ, এগুলোরও কোনো বিহিত হওয়া উচিত, তাহলে অবশ্যই অন্তত নিয়োগ অথরিটির কাছে এই প্রশ্নের উত্তর উনি চাইতেন। নিয়োগ অথরিটির কাছে উনি কিন্তু একটাই কথা জানতে চাইলেন, বলুন আপনার ডেটাটা আমি অ্যাকসেপ্ট করব নাকি সিবিআইটা। সেই সময় আমরা তো স্যারকে বারবার উঠিয়ে দিলাম, কারণ ওই সময় আমাদের জয়দীপ গুপ্তা স্যারের যে মানে পিএ ছিলেন, তিনি পিছন দিকে তাকাচ্ছিলেন, মোস্ট প্রবাবলি উনি চেয়ারম্যান স্যারকে খুঁজছিলেন। আমরা সঙ্গে সঙ্গে চেয়ারম্যান স্যারকে বললাম, স্যার আপনাকে হয়তো খুঁজছি, আপনি যান। চেয়ারম্যান স্যার ছুটে গেলেন এবং আমরা তার আগে বারবার বললাম যে sir please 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 sir please, আপনি অবশ্যই সিবিআই এর কথা বলবেন, যেন আর কোনো ভুল এখানে আর কোনো খামতি রাখবেন না। এবং ওখানে গিয়ে আমরা দেখলাম জয়দীপ গুপ্ত সঙ্গে সঙ্গে বলে দিলেন যে হ্যাঁ, আমরা অ্যাজ পার সিবিআই। এবং ওই যে একটা ভয় ছিল যে আরও ফার্দার কোনো ইলিগালিটিস আছেন কি না, সেটাও ওখানে ক্লিয়ার করে দেওয়া হলো, অ্যাক্সিস অ্যাপয়েন্টমেন্টটাও ক্লিয়ার করে দেওয়া হলো। তো সব মিলিয়ে যখন দেখা গেল যে নিয়োগ অথরিটির কাছে আর কিছু জানতে চাইলেন না, যখন তার মুখ্য উপজীব্য বিষয় এটাই হয়ে উঠলো যে ডেটাটা সঠিক কিনা, অর্থাৎ যে ওএমআর আছে সে ওএমআর সঠিক কিনা, তখন যোগ্য কারা অযোগ্য কারা, এটা যখন বাছাইয়ের মানে মূল স্তম্ভ যেটা, সেটা যখন তার কাছে এস্টাবলিশ বা প্রতিষ্ঠিত হয়ে গেল, তখন অন্যগুলো আর আমার মনে হলো না যে সেগুলো আর তার কাছে মুখ্য, বাকি সবকিছুই তার কাছে গৌণ বলে মনে হলো। তাই কারণ যখন সেগ্রিগেশন কোর্টের প্রথম থেকে ডিম্যান্ড, উনি কি বলেছিলেন, প্রথম উনি বললেন যে সেগ্রিগেশন সম্ভব কি সম্ভব নয়, এইটাই ছিল মূল আলোচনা। এবং যখন ডক্টর স্যার সিংভি বলতে শুরু করলেন, উনি বললেন যে আমরা কিন্তু মেন বেস থেকে সরে যাচ্ছি। কেন যাচ্ছি? এখানে কোর্টের মূল আলোচনার বিষয় ছিল সেগ্রিগেশন সম্ভব কি সম্ভব নয়। যখন ডেটা পেয়ে গিয়েছেন, যখন তিনটে অথরিটি চাইছে সেগ্রিগেশন, তখন আমরা আর আলাদা দিকে যাচ্ছি কেন? দেওয়ান স্যারও একই কথা বলে গেলেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমারও এটা মনে হয়েছে, ব্যক্তিগত মতামতের জায়গা থেকে আমি বলছি, এই কারণ এই পয়েন্টটা আমার ব্যক্তিগত জায়গা, চার নম্বর পয়েন্টটা আমি বলেইছিলাম যে ব্যক্তিগত মতামত। তো যখন আমার কোর্টরুমে থাকতে থাকতে এটাই মনে হয়েছে, উনি যখন জেনে গেলেন যে ডেটাটা সঠিক, তখন অন্যান্য যে সমস্ত সেগুলো আসলে টুকটাক অনিয়ম অসঙ্গতি হয়, সেটা কিন্তু ভুল, সেটা কিন্তু মানে অবৈধ নয়। অসঙ্গতি আর অবৈধ এই দুটোর মধ্যে একটা পার্থক্য আছে। টুকটাক একটা এত বড় রিক্রুটমেন্টে হ্যাঁ নিয়ম মানার ক্ষেত্রে টুকটাক অসঙ্গতি থাকতে পারে, কিন্তু সেটা অবৈধ ধরা যায় না। মানে যদি ইন্টারভিউ লিস্ট পাবলিশ হয়নি, এটাকে যদি কেউ অবৈধ বলে ধরে, তো তারপরেও তো দুটো তিনটে ধাপ গিয়েছে। সেখানে কাউন্সিলিং লিস্ট পাবলিশ হয়েছে, কাউন্সিলিং লিস্টের পরে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে যখন কেসের ফলে যখন মানে ব্রেকিং মার্কস মার্কস সমেত লিস্টটা পাবলিশ হলো, তখন কি দেখা গেল, কাউন্সিলিংয়ের আগের যে লিস্ট আর কাউন্সিলিংয়ের পরে রিক্রুটমেন্ট হয়ে যাওয়ার পরে মার্কস সমেত যে লিস্ট, সেই দুটো লিস্টের মধ্যে র্যাঙ্ক পজিশনের কোনো পার্থক্য নেই। এটা আপনারা মিলিয়ে নেবেন, আমরা সেদিন পুরোপুরি সেগুলো মিলিয়েই বলছি। মার্কস মানে র্যাঙ্ক পজিশনের কোনো রকম কোনো গন্ডগোল সেখানে ছিল না। আর ইন্টারভিউ ডাকা হয়েছে কিসের বেসিসে? রিটেন আর হচ্ছে একাডেমি নাম্বার, এই দুটোই কিন্তু দেখুন কনস্ট্যান্ট, এই দুটো পরিবর্তন হওয়ার নয়। কারণ ওএমআরেও দেখুন কারো কোনো রকম মার্কস পরিবর্তন করা হয়নি, মার্কস পরিবর্তন করা হয়েছিল এসএসসির সার্ভারে, এসএসসির ডেটাতে, ওএমআর কিন্তু চেঞ্জ হয়নি, ওএমআর কিন্তু ম্যানিপুলেশন হয়নি। তাহলে এই দুটো তো কনস্ট্যান্ট রয়ে গেল। মানে এক যদি এই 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 স্ক্যান থেকে রেকটিফাইও করে না, তাহলে যে অরিজিনালি জিরো সে তো এখন জিরোই পাবে, কারণ এখন তো আর তখন তো জিরোকে বাহান্ন করেছিল এসএসসি, ওএমআর এর মধ্যে তো জিরো পেয়েছিল বাহান্ন করে দিয়েছে এমন হয়নি, করেছিল মেন ডেটা মানে এসএসসির ডেটাতে, মেন ডেটা তো তো সুরক্ষিত ছিল। তাই এখানে এই ধরনের জিনিসগুলো ছোটোখাটো অসঙ্গতি, কিন্তু এটা চূড়ান্ত রকমের অবৈধ নিয়োগের ক্ষেত্রে চরম অবৈধতা হয়েছে, এটা প্রতিষ্ঠিত করা যাবে না এটার মধ্যে দিয়ে। তাই আমারও মনে হয়েছে যে চিফ জাস্টিস শুধুমাত্র ডেটাটা যখন সঠিক মেনে নিল, তখন কটা কাউন্সিলিংয়ে নিয়োগ হয়েছে বা কি হয়েছে এইটা তার কাছে আর মানে গুরুত্বপূর্ণ বলে মনে হলো না, সেই জন্যই তিনি আর নিয়োগ অথরিটিকে বেশি প্রশ্ন করেননি, আমার এটা মনে হলো। যদিও নিয়োগ অথরিটি চাইছিল যে তাকে আরো প্রশ্ন করা হোক, আজকেও আমি লয়ারের সাথে মানে চেয়ারম্যানের সঙ্গে আলোচনা করেও এই বিষয়টাই পেলাম যে বারবার উনি চাইছেন যে আমাদেরকে কেন প্রশ্ন করলো না, আমাদের বিরুদ্ধে অভিযোগ করলো, অথচ আমাদের বিরুদ্ধে কেন কোনো প্রশ্ন, আমাদের প্রশ্নর কেন ইয়ে করা হলো না, আমরা তো চাইছিলাম প্রশ্নগুলোর উত্তর দিতে, যেহেতু তিনি বলেননি তাই আমরা কোর্টের কাছে পারমিশন নিয়ে একটা সাবমিশন ছোট করে দিয়ে দিচ্ছি। যাক, এটা গেল আমার ব্যক্তিগত মতামত, পাশাপাশি অথরিটির মতামত। এবার আর একটা গুরুত্বপূর্ণ জায়গায় আসি। আমি হেঞ্জেলার সাথে সেইভাবে কথা বলতে পারিনি, কিন্তু তারপরেও একটা জিনিস জেনে রাখুন যে আমাদের এখনো সামগ্রিক হিসাব নিকাশটা কত কি হয়েছে না হয়েছে সেটা হিসাব করা হয়নি। এই এই কটা দিন আন্দোলন বা লাস্ট বারের যে ইয়েগুলো ছিল সেগুলো নিয়ে সেই হিসাব নিকাশ হওয়ার পর আপনাদের হিসেব নিকাশ হেঞ্জেলা জানিয়ে দেবে, এবং থার্ড ফেজের যারা যারা টাকা দিয়েছে তারা এই হিসাবের উপর বেস করে কত কি টাকা ফেরত পাবে বা রিটার্ন পাবে সেই রিটার্নটা সম্পর্কে হেঞ্জেলা আপনাদেরকে বলে দেবে গুগল মিটের মধ্যে দিয়ে। যারা যারা থার্ড পেজে টাকা দিয়েছে অবশ্যই যে যে যা টাকা মানে রিটার্ন পাওয়ার যে জায়গাগুলো আছে সেটা রিটার্ন অবশ্যই হেঞ্জেলা সেই রিটার্নটা করে দেবে। শুধু একটা রিকোয়েস্ট, কিছুদিন ওয়েট করুন, কারণ ফাইনাল ভার্ডিক্ট না আসা পর্যন্ত এই কাজগুলো করছি না, মানে রিটার্ন দেওয়ার কাজটা হচ্ছে না। তার কারণ জানি না এখন কি আসবে, কোন জায়গা থেকে কি হবে, আমরা তো কেউ একশো পার্সেন্ট শিওর নয়, আমরা আশাবাদী মাত্র। তো সেটা হওয়ার পর এই ইয়েটা হিসাব নিকাশে হিঞ্জেলা হয়তো বসে যাবে, ও করে আপনাদের কত কি লাস্ট খরচা হয়েছে, কত বাকি আছে, কে কত পেতে পারেন বা ইত্যাদি ইত্যাদি, সেগুলো সব ও জানিয়ে দেবে। এখন আসি একটা গুরুত্বপূর্ণ আলোচনার জায়গায়।
আমরা বাইশে এপ্রিল যখন আমাদের এই ভয়ঙ্কর একটা মানে অন্ধকারের দিন ঘনিয়ে আসলো, তার আগেই আমরা দেখলাম যে একটা জাজমেন্ট সকলের কাছে জেনে মানে তুলে ধরেছিল সন্ময় ব্যানার্জি, এবং তারও কিছুদিন আগে আমাদের যিনি বিরোধী দলনেতা তিনি কিন্তু বোমা ফোমা ফাটিয়ে গাদা করে দিয়েছিলেন। এখন আবার একটা জাজমেন্টের আমাদের কাছে প্রত্যাশিত জাজমেন্ট, এবং যে জাজমেন্টের প্রতি আমরা আশাবাদী সুপ্রিম কোর্টের কাছে, কারণ এসএসসির সেই সময় যে গরমিলগুলো ছিল, এসএসসির যে স্ট্যান্ড ছিল, আমরা রাজ্যের যে স্ট্যান্ড হাইকোর্টের কাছে ছিল, আমরা আমাদের কোর্টের লড়াই ছাড়াও রাস্তার যে লড়াই আমরা করেছি, ভয়ঙ্কর রকমের রাস্তার যে মানে অক্লান্ত লড়াই আমরা করেছি দিনের পর দিন, যেখানে রাজ্যের যে স্ট্যান্ড সেই স্ট্যান্ডটাও রাজ্য ক্লিয়ার করেছে, রাজ্য বাধ্য হয়েছে সেই স্ট্যান্ডটা ক্লিয়ার করতে। আমরা আন্দোলনের মধ্যে দিয়ে এটা প্রমাণ করেছিলাম যে আমাদেরকে যদি গুলিও মেরে দেন, বোমও মেরে দেন, বা জলকামানের নিচে দাঁড়িয়েও কিন্তু আমাদের অস্তিত্ব রক্ষার যে লড়াই, সে লড়াই আমরা পিছু পা হব না। আমাদের সেই অদম্য লড়াইয়ের ফলে রাজ্য সরকারও কিন্তু তার স্ট্যান্ড ক্লিয়ার করেছে, কোর্টে গিয়ে সরাসরি সে সিবিআই রিপোর্টকে মান্যতা দিয়েছে, হ্যাঁ, এবং কোর্টের বাইরেও আমাদের আন্দোলনের ফলে মুখ্য শিক্ষামন্ত্রী আমাদের সঙ্গে দেখা করেছেন, দেখা করেও সেদিনও কিন্তু উনি ফোন করে সঙ্গে সঙ্গে বলেছেন যে এই এই জিনিসগুলো এদের ডিমান্ড, এগুলো কি তোমরা মান, এগুলো এইভাবেই কি করা হয়েছে। তখন ওনাদের যিনি মানে এই কাজে নিযুক্ত কোর্ট কাজটা নিতে ওনারা প্রত্যেকেই কিন্তু সহমত পোষণ করেছেন। তাহলে এই যে আন্দোলন, এই যে লড়াই, এই যে কোর্টের লড়াই, তারপরে কিন্তু রাজ্যের স্ট্যান্ডটাও কিন্তু সুপ্রিম কোর্টে একেবারে আমাদের সাপেক্ষে ছিল, যেটা কিন্তু হাইকোর্টে ছিল না। হাইকোর্টে আমাদের যে নিস্তেজ একটা মানে আমাদের যে নিস্তেজ অবস্থান, সেই অবস্থানের জায়গাটা যখন আমরা বদলেছি, রাজ্যও কিন্তু তার রাজ্যও কিন্তু তার অবস্থান বদলাতে বাধ্য হয়েছে। কিন্তু আমরা হঠাৎ করে আজকে যখন আসন্ন একটা জাজমেন্ট সুপ্রিম কোর্ট থেকে আমরা আসতে চলেছে, যখন যেটার প্রতি আমরা প্রত্যাশিত, হঠাৎ করে আমরা সেই রাজ্যের রাজ্যের বিধানসভা বিরোধী দলনেতা আবার একটা সংবাদ এবিপি আনন্দের একটা ভিডিও আমরা দেখতে পেলাম, এবং সেখানে তিনি বলছেন যে যদি যোগ্যদের কিছু হয়ে যায়, যোগ্যদের যদি প্যানেল ক্যান্সেল হয়, আমরা তাদের পাশে থাকব, আমরা মানে ঝান্ডায় বা ঝান্ডা ছাড়া তাদের পরিবারকে নিয়ে নবান্নে গিয়ে বসে থাকব। প্রশ্নটা আমার এখানেই আবার একটা আমি একটা আশঙ্কা প্রকাশ করছি, ভয় করছি, কিন্তু সুপ্রিম কোর্টের কাছে যেহেতু আমরা আশাবাদী এবং এখনো পর্যন্ত যা যা আমাদের সুপ্রিম কোর্টে ঘটনা ঘটেছে তাতে কিন্তু আমরা আশাবাদী। তার কারণ আশাবাদী এই কারণে, আশাবাদী হওয়ার অনেক কারণ আছে। কিন্তু আজকে যে লোকটা আমাদের বাইশ তারিখের রেজাল্ট পাবলিশ হওয়ার আগে, জাজমেন্ট পাবলিশ হওয়ার আগে বোমা ফাটিয়েছিল, সেই লোকটা এতদিন কিভাবে শীত ঘুম দিল আমরা দেখতে পেলাম না। যখন আমরা ডোরিনা ক্রসিং এ পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি করলাম, যখন আমাদের দু হাজার শিক্ষক শিক্ষিকা কাস্টাডিতে ঢুকলো, যখন আমরা ওয়াই চ্যানেলে খোলা আকাশের নিচে রাতের পর রাত আমরা বসে থাকলাম, একদিন গিয়ে এসএসসি অফিসে গিয়ে তিনি কথা বললেন, এতদিন পর্যন্ত তার একবারও মনে হলো না যে রাজ্যের বিরুদ্ধে তাহলে একটা আন্দোলন করি, রাজ্য যাতে অবস্থান বদলায়, তাহলে সেই সেই আন্দোলন তিনি করেননি। আমরা এখন যখন সমস্ত অবস্থানটাকে আমরা বদলে নিয়েছি লড়াইয়ের ফলে, যখন রাজ্যের কাছ থেকে আর কিছু পাওয়ার নেই, কারণ রাজ্য তার স্ট্যান্ড জানিয়ে দিয়েছে, সে সিবিআই ডেটাকে অ্যাকসেপ্ট করেছে, সবটাই যখন সে করে নিয়েছে, সে স্বীকার করে নিয়েছে যে আমরা সিবিআই এর ডেটাকে মান্যতা দিলাম, তাহলে এখন এখন তার মনে হচ্ছে যে সে যোগ্যদের পক্ষে থাকবে, সে আমাদেরকে নিয়ে নবান্ন ঘেরাও করবে। তার এখন মনে হচ্ছে কেন, কোন চিন্তা ভাবনা তিনি মানে এখন তিনি ভিতরে ভিতরে আবার নতুন কি চিন্তা ভাবনা করছেন যে তার এখন মনে হচ্ছে যোগ্যদের চাকরি সুপ্রিম কোর্টে গেলে তিনি আমাদের নিয়ে লড়াই করবেন, আমাদের নিয়ে আন্দোলন করবেন। এতদিন কি তিনি ঘুমাচ্ছিলেন? আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে মনিন্দর সিং, যিনি সেদিনও দাঁড়িয়ে বড় বড় ডায়লগ মারলেন, বড় বড় বক্তব্য দিলেন, কোর্টরুমে তো তিনি মনিন্দর সিংকে বন্ধ করলেন না। মনিন্দর সিংকে তো তিনি বন্ধ করতে পারতেন, তিনি তো মনিন্দর সিংকে বন্ধ করেননি। সিবিআই এর পক্ষ থেকে একটা সলিসিটর জেনারেল বা অ্যাডিশনাল সলিসিটর জেনারেলকে প্লেস করার কথা তিনি ভাবেননি। তাহলে আজকে তার এটা হঠাৎ করে আবার নতুন করে কি তার মাথায় এলো বা কি তিনি ভাবছেন যে যোগ্যদের চাকরি গেলে আমরা আবার হচ্ছে যে তাদেরকে সাথে নিয়ে, তাদের পরিবারকে সাথে নিয়ে আমরা আন্দোলন করতে যাব, হুম এটা কি মানে নতুন করে আবার কি খেলার ইঙ্গিত দিচ্ছে? যেই হোক যেভাবেই হোক, আমরা রাজ্য রাজ্য সরকারের রাজনীতি, বিরোধীদের রাজনীতি, সবাই সব রাজনীতির ঊর্ধ্বে গিয়ে আমাদের জীবিকার প্রশ্নে আমরা লড়াই করেছি। আমরা আমাদের সামগ্রিকতাকে আমাদের অনুকূলে আনার চেষ্টা করেছি। সুপ্রিম কোর্ট তার কাছে সামগ্রিক তথ্য আমরা দেওয়ার চেষ্টা করেছি। রাজ্যের পক্ষ থেকে রাজ্যকেও বাধ্য করিয়েছি যাতে দেয়, দেওয়া হয় সেই সেই তথ্য, রাজ্যও সেই তথ্য দিতে বাধ্য হয়েছে। ফলে আমরা কারো মুখাপেক্ষী ছিলাম না, কারণ আমরা জানি আমাদেরকে নিয়ে নানান রকমের নানান ভাবে নানান রাজনীতি করা হয়েছে। আমরা আমাদের চাকরি এবং জীবিকার প্রশ্নে কারো সাথে কোনো রকম আপোষ করিনি এবং আগামী দিনেও আপোষ করব না। যদি কোনোভাবে আবার কোনো নতুন পরিকল্পনা আমাদের নিয়ে কেউ ভেবে থাকে বিধানসভা নির্বাচনের আগে, সে রাজ্য সরকার হোক বা বিরোধী রাজনৈতিক দল হোক, মনে রাখবেন ঘটি উল্টে দেব।
সবার ঘটি উল্টে দেব, একদম ডাইরেক্ট বললাম। এখন টিচার দেখছেন, চাকরি হারানোর পরে আর টিচার দেখবেন না, গুন্ডা দেখতে পাবেন। এইটুকু চ্যালেঞ্জ আপনাদের সকলকে করলাম। আপনারা কত রাজনীতি শিখেছেন সেদিন দেখাবো, যদি আপনাদের কোনো কারুকার্য বা আপনাদের কোনো কারসাজি আমাদের জীবন জীবিকার বিরুদ্ধে কোনো রকম ষড়যন্ত্রের ইঙ্গিত দেখা দেয়, তাহলে সেদিন আর মাস্টার মশাই দেখবেন না। সেদিন এক একটা স্যার ম্যাডাম যারা মাস্টার মশাই হওয়ার পরেও, সরকারি চাকরিতে থাকার পরেও ডোরিনা ক্রসিং ব্লক করতে পারে, ওয়াই চ্যানেলে দাঁতে দাঁত চিপে লড়াই করতে পারে, একবারে দু তিন হাজার জেলে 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 ঢুকতে পারে, তারা আরো বড় কিছু করতে পারে। ফলে এইটা মাথায় ঢুকিয়ে নিন ভালো করে। রাজনীতি করবেন আপনারা করুন, বিধানসভায় গিয়ে রাজনীতি করুন, মসনদ দখল করুন, আমাদের নিয়ে রাজনীতির গুটি আমাদেরকে ভাববেন না। আমরা কিন্তু কারো রাজনীতির গুটি হব না, এবং আমাদেরকে নিয়ে রাজনীতির গুটি যারা তৈরি করতে আসবেন তাদের ঘটি উল্টে দেবো। শুধু এইটুকু মাথায় ভালো করে ঢুকিয়ে নিন। যে কোনো পক্ষ, বিরোধী, হ্যাঁ, পজিশন অপোজিশন সবার কাছে এইটা আমাদের হুমকি বলতে পারেন, হুমকি। কোনো আপোষ মীমাংসা অনুরোধ বিনয় নয়, হুমকি। এটা মনে ভালো করে মনে মনে করে ঢুকিয়ে রাখুন।